আজ রান্না করব বাঁধাকপি, যেটা কেউ খেতেই চায় না। তো অনেকের খুবই প্রিয়, অনেকে দেখতেই পারে না, দু চোখের বিষ। তো আজ আমি নিরামিষ বাঁধাকপির একটা রেসিপি করব। আশা করি যারা বাঁধাকপি খেতে চায় না, একবার খেলে তারা আবারও খোঁজ করবে এই রেসিপির। তো চলো প্রথমে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর এটাও আশা করছি তোমরা শেষ পর্যন্ত দেখে অবশ্যই লাইক শেয়ার করবে। তো এই যে দেখো, বাঁধাকপিটা অনেকটাই বড়, এর ওজন হচ্ছে এক কেজি আড়াইশো মতো। আর আমাদের এখানে বাঁধাকপি এখন কুড়ি টাকা কেজিতেই পাওয়া যাচ্ছে, খুব বেশিও দাম না। তো চলো এই বাঁধাকপিটাকে কেটে নেব। এদিকটা কালো হয়ে গেছে, কারণ একটু আগে এই বটি দিয়ে আম কাটা হয়েছিল, তার জন্য এরকম কালো কালো লাগছে। এরকম ভাবে কেটে নেব। দেখো এরকম কাঠি নিয়েছি, আর এটা কিন্তু তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে। ভেঙে গেল রে, কাঠিটা ভেঙে গেছে।
দেখো কাঠি দিয়ে এরকম ভাবে গেঁথে নেব। বাঁধাকপিটা অনেকটাই বড়, তাই অনেকটা করে হচ্ছিল, আমি অর্ধেকটা করে কমিয়ে নিয়েছি। এই দেখো এরকম করে গেঁথে নেব। এখান থেকেও কটা কমিয়ে নেব।
খাও না, দিলে খানা যেদিকে দিলে দিছি সেই বেরিয়েছি।
এই দেখো দেখো এরকম কাঠিতে গেঁথে নিয়েছি, এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখন হালকা করে একটু ভাপ দিয়ে নেব। একটা আলুও দিয়ে দেব। এই বাঁধাকপিটা যখন ভাপে দেব আলুটাও দিয়ে দেবো, একটু আগে থেকে আলুটা দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে বাঁধাকপি দিয়ে দেবো।
ওখান থেকে ওইগুলো তো মাছ ঠিক আছে, মাছ তো ঠিক আছে। ওইগুলা বড় বড়, ওইগুলা দিলে তারপরে ভালো ঠান্ডার মধ্যে। এটার ভিতরে এটার ভিতরে দিয়ে তোমার গাছের দরকার।
এই দেখো আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এখন এই আলু সেদ্ধ করে নেব। জল আর আলু একত্রে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ। ঢাকা দিয়ে দশ মিনিট আমি আলু সেদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এই যে বাঁধাকপিগুলো রয়েছে, বাঁধাকপিগুলো একটু ভাপিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম একটু, বাঁধাকপি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে বাঁধাকপি পাঁচ মিনিট ভাপে দিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। কড়াই ধুয়ে উনুনে চাপিয়ে দিয়েছি। আর এখন বেসন দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি বেসন।
খুব একটা বেশি পাতলা করব না কিন্তু, আর খুব বেশি ঘনও হবে না। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে দেবো। দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সরিষার তেল দিলাম, তোমরা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারো। তেল গরম হচ্ছে, আমি কাঠিটা খুলে নিচ্ছি। এরকমভাবে চেপে এক্সট্রা জলটা বের করে বেসনে ডুবিয়ে নেব। ভালো করে ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। এদিকে একটু নেড়েও নেবো যাতে পুড়ে না যায়। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখে মনে হচ্ছে কাতলা মাছের পেটি। দেখো সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে ভাজার পর অনেকটা তেল রয়ে গেছে, আলুগুলো হালকা করে ভেজে নেব। আলুগুলো কিন্তু আগে থেকে সেদ্ধ করা।
আলুগুলো ভেজে নিয়েছি। কড়াইতে অনেকটাই তেল রয়েছে, আমি আর সামান্য একটু তেল দেবো, একদমই অল্প পরিমাণে, না দিলেও হতো। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে। একটা বাটিতে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি জিরে ধনিয়া গুঁড়ো, আর সঙ্গে রয়েছে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। তেলের ওপরে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি একটু জল। দেখো টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। এখন বাঁধাকপি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে জাল করে নেব তিন থেকে চার মিনিট মতো। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো তিন মিনিট ঢাকা দিয়ে জাল করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি।
আপনার এলাকা আড়ংঘাটা স্টেট ব্যাংকের পাশে আড়ংঘাটা গার্লস স্কুল রোড রয়েছে।